পূবপাড়ার শেষ প্রান্তে এক পুরনো কুয়ো। এই কুয়ো শুধু জলের উৎস নয়, এ ছিল গ্রামের হাসি, কান্না আর গোপন কথার জায়গা। আর সেই কুয়োতলার গল্পেই জন্ম নিল ভালোবাসা, যা বাঁশির সুরের মতোই মিষ্টি আর ব্যথাময়। এ গল্প রাধা আর শ্যামল নামের দুই প্রাণের। রাধা গ্রামের ধনী হরিপদর একমাত্র সুন্দরী কন্যা, এদিকে শ্যামল গ্রামের গরিব ডাবওয়ালা। রাধা প্রায় সময় এই কুয়োর পাড়ে এসে সময় কাটাতো। আজও তেমনি সে কুয়োর পাড়ে অজানা সেই কারণেই দাঁড়িয়ে আছে।
আহারে, এই রোদটা যেন মাটির ভেতর থেকে আগুন ছাড়ছে। আরে তুই তুই এভাবে দাঁড়িয়ে আছিস? শুধু কি তাই, এই রোদের মধ্যে জল তুলতে গেলে তো হাত পা কাঁপতে শুরু করে। না এলে বকাবকি করবে বলেই এসেছি। আর কি করে তুই এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছিস? গরম যতই হোক, এই জায়গাতে আমার একটা আলাদা শান্তি লাগে, যেটা আর কোথাও পাই না। শুধু কি এই জায়গা, নাকি ডাবওয়ালার বাঁশির সুর? কি বলছিস কি এসব? ঠিকই তো বলেছে। আর কিছুক্ষণের মধ্যেই তো ডাবওয়ালা তোর জন্যে মিষ্টি মিষ্টি ডাব নিয়ে আসবে, আর তুই তুই মুচকি মুচকি হাসবি। ও কিছু না রে, আমি তো ঠিক মতো ওর সঙ্গে কথাই বলি না, তবে ওর বাঁশির সুর কেমন যেন আমার বুকে কাঁপন ধরিয়ে দেয়। তোরা কি ওর বাঁশির সুর শুনতে পাচ্ছিস? তার মানে তার মানে ও আসছে। তাহলে তাহলে তো আমাদের এখানে থাকা যাবে না। এই চল তাড়াতাড়ি। হ্যাঁ যাই, তবে আমার কিন্তু অনেক ভয় হয়। তোকে কাকাবাবু শহরে পাঠিয়ে লেখাপড়া শেষ করাতে চেয়েছিল, কিন্তু তুই তুই তো যাসনি। আর এখন যদি সে জানতে পারে তুই একজন ডাবওয়ালাকে পছন্দ করিস, তাহলে কিন্তু অনেক রেগে যাবে। রাগলে রাখবে, তাই বলে পছন্দের মানুষকে দূরে রাখবে? রাধা, তোর মন যা চায় তুই তাই কর, আর তুই তাড়াতাড়ি চল এখান থেকে।
আজ যে দিনের বেলা কুয়োর পাশে আকাশের তারা নেমে এসেছে।
কি বললে?
না, কিছু না।
কিছু না মানে? এত কথা কে শেখালো?
ডাব বিক্রি করতে করতে কথা বিক্রিও শিখে গেছি। আজকে ডাব খাবে না? আজকের ডাব কিন্তু অন্য দিনের চেয়ে একদমই আলাদা।
ডাবের চাইতেও তোমার কথাগুলি বেশি মিষ্টি বানিয়ে ফেলেছে।
মিষ্টি যদি ভালো লাগে তবে একটা নাও। আজকেরটা যে অন্যরকম, তা হাতে নিলেই বুঝতে পারবে তুমি।
বেশ তো, তাও দেখি।
এই নাও রাধা, আজকেরটা সবচেয়ে মিষ্টি।
তুমি তো প্রতিদিনই এরকম বটো।
আজকেরটা সত্যিই অন্যরকম, কারণ আজকেরটাতে আমার মনের কথা লেখা। এবার আমি চললাম।
এ কি, এইটা তো চিঠি। দেখি পেতুটা সাহস করে কি লিখেছে।
রাধা বুঝে উঠতে পারছিল না কেন তার বুকের ভেতরটা এত কাঁপছে। ডাবটা খেতে গিয়েই সে খুঁজে পেল এক ভাঁজ করা কাগজ, যা বদলে দিল তার জীবনের পথ। কাগজে লেখা ছিল, রাধা, যে জল রোজ খাও তাতে হৃদয়ের তৃষ্ণা মেটে না। যদি সাহস থাকে তবে কাল গোধূলিতে তালপুকুরের ঘাটে এসো। বাঁশি আর এই ডাবগুলো তোমার অপেক্ষায় থাকবে।
হে কি, সত্যি শ্যামল আমার জন্য এইভাবে লিখেছে? আমি যে আমি যে বিশ্বাসই করতে পারছি না। কিন্তু কেউ জানতে পারলে যে সর্বনাশ হয়ে যাবে। না না, তবুও কেমন যেন মনটা আজ খুশিতে ভরে গেছে। যাই, বাড়ি ফিরে যাই।
না, এই ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না। হরিপদকে আজকে এই বিষয়টা জানাতে হবে।
এই যে নরেন কাকা, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। তুমি একটু ভেতরে যাও, আমি তোমার বাবার সঙ্গে জরুরি কিছু কথা বলবো।
কি নায়েব, কি বলতে এসেছো বলো?
এই আগে একটু বসে নি, তারপর না হয় বলি।
হ্যাঁ হ্যাঁ বসো। এবার বলো কি জরুরি কথা বলতে চাও।
কি আর বলবো হরিপদ ভাই, খবর ভালো না।
কেন, কি হয়েছে?
শুনেছি তোমার মেয়ে নাকি কুয়োতলায় সারাদিন একা একা দাঁড়িয়ে থাকে।
তাই নাকি? কই, আমি তো খেয়াল করিনি।
শুধু কি তাই, আমাদের গ্রামে শ্যামল নামের এক ডাবওয়ালা ছেলে আছে না, শুনেছি রাধা নাকি ওর সঙ্গে কথাও বলে। আজকে তো আমি নিজে চোখে দেখেছি, দুজনের ভাব ভঙ্গিমা দেখে ভালো মনে হলো না।
কি এত বড় কথা! ওই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস আমার মেয়ের দিকে তাকিয়েছে। তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি ওকে উচিত শিক্ষা দেব।
আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার মেয়েকে একটু চোখে চোখে রাখতেই সব বুঝতে পারবে।
ঠিক আছে, এবার থেকে আমি রাধাকে চোখে চোখে রাখবো। তুমি এবার যাও।
পরের দিন সকাল হলে হরিপদ কুয়োতলায় গিয়ে চারপাশ ঘুরতে লাগলো। হঠাৎ বাতাসে একটা ছেঁড়া কাগজ এসে হরিপদর হাতে পড়ে।
গোধূলিতে তালপুকুরের ঘাটে এসো, এই বাঁশি এই ডাবওয়ালা তোমার অপেক্ষায় থাকবে। তার মানে তার মানে রাধা বিকেল ওই ফকিন্নির বাচ্চার সঙ্গে দেখা করবে। না, এর একটা বিহিত করতেই হবে। রাধা, কোথায় গেলি রাধা? বাইরে আয়।
কি হয়েছে কি বাবা, এমন গলা ফাটিয়ে কেন ডাকছো?
এটা দেখ, চোখ মেলে ভালো করে দেখ, তুই ঠিক চিনিস এ কার লেখা? কাকে তালপুকুরের ঘাটে ডাকা হয়েছে?
আমি আমি তো জানি না বাবা।
মিথ্যে বলিস না রাধা, আমি জন্ম দিয়েছি তোকে, চোখে চোখ রেখে বল, তুই কি সেই ডাবওয়ালা ছেলেটার সঙ্গে দেখা করিস?
শ্যামল আমাকে কিছুই বলেনি বাবা, শুধুই চিঠিটা দিয়েছে।
চুপ, আর একটা শব্দ নয়। এক ভবঘুরে রাস্তার ফেরিওয়ালা, যার ঠিকানা নেই, যার দুনিয়ার কোনো ভবিষ্যৎ নেই, সে তোর কাছে কিছু বলতে পারে আর তুই শুনবি? এত বড় অসম্মান আমার ঘরের। আমি ভেবেছিলাম তুই আলাদা, তুই শহরে যাবি, পড়বি, মাথা উঁচু করে দাঁড়াবি, আর তুই কি করছিস এসব? ওর ধারে লুকিয়ে প্রেমের চিঠি পড়ছিস।
বাবা, তুমি যেমন আমায় ভালোবাসো, আমিও তো এখন ভালোবাসা কি সেটাই বুঝেছি। ওর ভালোবাসায় কোনো মিথ্যে নেই বাবা।
থাম, ভালোবাসা ভালোবাসা মানে কি জানিস তুই? হ্যাঁ, যে মানুষ কাল কোথায় থাকবে জানে না, তার হাতে তুই নিজের জীবন দিবি? তোর মা যদি বেঁচে থাকতো আজ লজ্জায় মাটির নিচে ঢুকে যেত।
বাবা, আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ আমাকেই বেছে নিতে দাও।
না, আজ থেকে তোর কুয়োতলায় যাওয়া বন্ধ। তালপুকুর, কুয়ো, ওই ছেলের বাঁশি সব ভুলে যা। আর শোন, কাল সকালে গঞ্জে যাব, আর সায়নের সঙ্গে তোর বিয়ের পাকা কথা করে আসবো। ভালো ঘরের ছেলে, পড়াশোনা জানা, সমাজে মান সম্মান আছে, তুই সেই ঘরেই যাবি যেখান থেকে আমার নামটা সম্মানের সঙ্গে উচ্চারিত হবে।
তুমি যেটা সম্মান বলছো বাবা, সেটা যদি কারো স্বপ্নকে মেরে বাঁচে, তবে সেটা অপমানের থেকেও বেশি কঠিন।
কি হয়েছে হরিপদ? বাড়িতে এত চিল্লা চিল্লির আওয়াজ কিসের? কি আর হবে, আমার চোখে আগুন ধরিয়ে দিয়েছে। বলিস কি, তোর মতো শান্ত মানুষের চোখে আবার আগুনকে ধরালো? এই আগুন ধরিয়েছে আমার মেয়ে রাধা। দেখ দেখ এই কাগজটা, এটা একটা চিঠি, আর তাতে লেখা রয়েছে তালপুকুরে দেখা করার কথা। এই বয়সে এমন ঘটনা দোষের না। দোষের না বলছো? আমি মাথা উঁচু করে এই গ্রামে চলি, আর আমার মেয়ে এক ডাবওয়ালার সঙ্গে দেখা করবে?
এ আমি মানি কি করে? হুম, তার মানে শ্যামল। শ্যামলকে তো আমি চিনি, ছেলেটা মন্দ না, গরিব ঠিক আছে, কিন্তু পরিশ্রমী। তার চোখে আমি কখনো লোভ দেখিনি, দেখি শুধু নির্ভরতা। না, আমি কখনো আমার মেয়েকে একজন ডাবওয়ালার সঙ্গে মেনে নিতে পারবো না। শোন হরিপদ, ভালোবাসা কোনো বাধা মানে না। ভুলে যাস না, তুইও রাধার মাকে ভালোবেসে বিয়ে করেছিলি। ওর বাবাও সেদিন তোদেরকে মেনে নেয়নি, কিন্তু তুই কি তাকে ছাড়তে পেরেছিলি? তাই যা করার ভেবে চিন্তে করিস।
রাধা আসবে তো আজ, নাকি ওর বাবাকে দেখে ভয় পেয়েছে? যতদূর শুনেছি কাল রাতে হরিপদ কাকাবাবু রাধাকে অনেক বকেছে। না, আমার মন বলছে রাধা আসবেই। ওর চোখের প্রতিশ্রুতি আমি ভুলিনি। ওর চোখ দুটো স্পষ্ট বলেছিল, গোধূলি নামলেই আমি ফিরব তালপুকুরে।
শ্যামল, শ্যামল,
তুমি এসেছো রাধা? আমি ভেবেছিলাম তোমার বাবা জানলে হয়তো আমাকে মেরেই ফেলবে, এই ভয়ে তুমি আর আসবেই না।
জানুক জানুক বাবা, আজ আমি ভয় পাবো না। ভালোবাসা যদি লুকিয়ে রাখতে হয় তবে তবে সেটা বেঁচে থাকা নয়। শ্যামল, এতদিন ভেবেছি সমাজ কি বলবে, বাবা কি ভাববে, আজ বুঝেছি ভয় আর ভালোবাসা একসাথে বাঁচতে পারে না।
রাধা, তুমি জানো না আমি কতদিন হলো অপেক্ষা করছি এই কথাটা শোনার জন্য। প্রতিদিন এখানে বসে ভেবেছি তুমি কি কোনোদিন আসবে আমার কাছে। এই জলের প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাস শুধু তোমার নামই বলে গেছে। আজ তুমি এসেছো, মনে হচ্ছে পৃথিবীর সব সুখ আমার কাছে ধরা দিতে এসেছে।
রাধা, রাধা!
এই যা বাবা,
চলো রাধা, আমরা পালিয়ে যাই, নয়তো তোমার বাবা আমাদের কোনোদিনও মেনে নেবে না।
না, আমরা পালাবো না। ভালোবেসে ভুল করিনি যে আমাদের পালাতে হবে। মরতে হয় দুজন একসাথে মরবো, আর বাঁচলে বাঁচলে দুজন একসাথেই বাঁচবো।
বাবা,
আমি তোকে মানুষ করেছি, তোকে নিয়ে কত স্বপ্ন দেখেছি, তোর ভবিষ্যৎ বানাতে রাত জেগে হিসেব করেছি। তুই কি আমার মুখে কালি দিবি রাধা? পুরো গ্রাম আমার দিকে আঙুল তুলবে, আমি সবার সামনে মুখ দেখাবো কি করে?
বাবা, তুমি আমার জন্যে শহর চেয়েছিলে, কিন্তু আমি আমি আমার পৃথিবী পেয়েছি। তুমি যেটা স্বপ্ন বলো আমি সেটাকেই শ্বাস বলি। ওকে ছাড়া আমি বাঁচবো না বাবা।
তাই বলে তুই সামান্য ডাবওয়ালাকে বিয়ে করবি?
কাকাবাবু, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর ফেরিওয়ালা থাকবো না। আমি পরিশ্রম করব, দোকান দেব, নিজের ঘর বানাবো। রাধাকে কাঁদতে দেব না কখনো। আপনি শুধু একবার আশীর্বাদ দিন, শুধু একবার বলুন, তুই পারবি।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমিও তো আমার মাকে গরিব দেখে বিয়ে করেছিলে, আর তাতে কি তোমরা সুখী ছিলে না? এখন তো মা তোমার কাছে নেই, তুমি তো তাকে এখনো ভুলতে পারোনি।
হ্যাঁ, আমি তরুণ বয়সে তোর মায়ের জন্য লড়েছিলাম এই গ্রামের বিরুদ্ধে। ওর জন্য মানুষ আমাকে পাগল বলেছিল, অভিশপ্ত বলেছিল। আজ বুঝতে পারছি সেই ইতিহাস ঘুরে আবার ফিরে এসেছে। তুই আমারই মেয়ে, আমার রক্তের সাহস তোর ভেতরে আছে। তোর ভালোবাসাকে আদায় করেই ছাড়বি। তাই আমি আর তোকে বাধা দেব না। আমি তোকে শহর দেখাতে চেয়েছিলাম, কিন্তু তুই খুঁজে নিয়েছিস তোর নিজের শহর। আমি আজ রাতেই তোদের বিয়ে দেব। চল এবার বাড়ি চল।
বাবা।
সেদিন তালপুকুরের জলে শুধু বাঁশির সুরই বাজেনি, বেজেছিল এক পিতার ক্ষমা, এক মেয়ের সাহস আর এক ছেলের ভালোবাসা। গ্রাম জানল, ডাবের জলের স্বাদ কেবল ফলের নয়, ভালোবাসারও হতে পারে।